যদি অনেক ক্ষুধা লাগছে, কিন্তু তার চাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে আজকে রাতের থাকার ব্যবস্থা জোগাড় করা। আমি এখন চুলিয়ারচর বাজারেই একটা মসজিদের মাদ্রাসার ভিতরে আসছি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল হাকিম।
এই মাদ্রাসায় আমি আসছি যে আজকের রাতটা থাকা যায় কিনা।
থাকতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
যাক, হুজুরকে অনেক ধন্যবাদ। আসলে কুড়িগ্রামে আমার ওইভাবে পরিচিত কেউ নাই, এজন্যই আর কি হুজুরের কাছে বিস্তারিত বললাম। হুজুর আজকের রাতে আমাকে থাকতে অনুমতি দিচ্ছে আর কি।
মাদ্রাসার নাম এলাকার নাম দিয়েই চুলিয়ারচর বাজার নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। নুরানি আছে এখানে ছেলে মাদ্রাসা, এটা মেয়ে মাদ্রাসা না, মেয়ে মাদ্রাসা আলাদা আছে।
এখানে স্টুডেন্ট কি পরিমাণ আছে মোটামুটি? জি জি, ওই যে ওই পাশটায়, হ্যাঁ দেখছি
হ্যাঁ, এটাও আমার মাদ্রাসা। এখানে আছে আপনার বাউন্ন জন ছাত্র আছে, আর মহিলা মাদ্রাসা ওখানে ছাত্রী আছে বত্রিশ জন।
বত্রিশ জন।
হ্যাঁ, এখানে শিক্ষক আছে তিনজন, ওখানে শিক্ষিকা আছে তিনজন।
এখন মোটামুটি ওদের বিরতি চলতেছে। সাড়ে চারটার পর হচ্ছে আসরের ব্রেক, খেলাধুলার জন্য একটু বিরতি দেন। তোমরা সবাই কেমন আছো? মাশাআল্লাহ। আজকে রাতের জন্য আমি এই মাদ্রাসায় আশ্রয় পাইছি। সবাই বল নিয়ে রেডি, এখন স্কুল মাঠে যাইতেছি খেলতে। আর আমি লুঙ্গি পরছি, আর ওদের সাথে খেলার জন্য হুজুরের কাছ থেকেও পারমিশন নিয়ে নিছি। আমরা এখন একটা প্রাইমারি স্কুল মাঠে খেলতে আসছি। কতজন আসছি আমরা বলতো? কতজন? দশজন। আমরা এখন খেলতে আসছি চুলিয়ারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই স্কুলটা উনিশশো ছত্রিশ সালে স্থাপিত হয়েছে। এটা হচ্ছে কুড়িগ্রামের রৌমারী উপজেলায়। এখন আমাদের গোলবার দেওয়া হইতেছে, চোদ্দ পা দিয়া হচ্ছে গোলবার দিতেছে শামীম, ওই পাশেও দেওয়া হয়েছে। এই যে যদি দেখাই, মানে একজন দাঁড়ায় থাকবে, একজন বসবে, দাঁড়ায় থাকবে, বসবে, এরকম। তারপর দুইটা দল। আমি তো দাঁড়ায় আছি, তাই না? আমরা যারা দাঁড়ায় ছিলাম তারা এক টিম, তাই না? আর তোমরা আলাদা টিম। ওকে, চলো শুরু। এখন কাউসার আমাদের গোলকিপার দাঁড়াইছে। কঠিন খেলা হইতেছে। পিছনে পিছনে, ও যে জায়গায় বল সবাই ওই জায়গায় যায়। আমাদের খুব ভালো খেলা হইতেছে। আর একটু হলে আমরা গোল খেয়ে গেছিলাম। আমাদের গোল হইছে, গোল গোল গোল। ওদের নিজের গোল নিজেরাই দিছে, তাই না? আমাদের এক গোল। মোটামুটি আমাদের খেলা দশ পনেরো মিনিট হয়েছে। আমি অলরেডি ঘামে গেছি, খুব দৌড়াদৌড়ি হইতেছে। আর সারাদিন তো হাঁটাহাঁটি করছি। আমাদের একটুর জন্য আরেকটা গোল মিস ছিল, একদম গোলবারের পাশ দিয়ে গেছে। মুত্তাসির খুব ভালো গোলকিপার, দুইটা দুইটা গোল ফিরাইছে। কি পরিমাণ পরিশ্রম হইতেছে বাচ্চাদের সাথে ফুটবল খেলা। আমার এই যে ঘাম পড়তেছে। আমাদের খেলা মোটামুটি শেষ। আমরা যেহেতু ঘামে গেছি, আমাদের গোসল করতে হবে। মোহাম্মদ সোহাগ বলতেছে যে এখানে একটা ভালো পাগার আছে, সুন্দর পানি আছে, ফ্রেশ। জামালপুরে আমরা এইভাবে পুকুরে গোসল করছিলাম। এই যে আমাদের শামীম নেমে গেছে, এখন আমিও নামছি পুকুরে। অনেক গভীর, এই যে পার থেকে মাত্র অল্প একটু আইছি, তাতেই আর একটু গেলে ডুবে যাবো। এখানে আমরা মোটর পানিতে গোসল করবো, কারণ পুকুরের পানিতে অনেক ময়লা ছিল। মাদ্রাসার স্টুডেন্টরা সবাই একসাথে।
তো আমাদের গোসল করা প্রায় শেষ।
হ্যাঁ, কারণ মাগরিবের আজানের টাইম হয়ে গেছে, আমরা এখন সবাই উঁচু করে নামাজ পড়তে যাবো। শামীম, এই যে আমার লুঙ্গি, তারপর জার্সি, রুমাল, ওগুলা ধুইছি, ওগুলা রোদে দিয়ে আসছে। শামীম, তোমাকে অনেক ধন্যবাদ, খুবই আন্তরিক ওরা, ওরা সবাই অনেক হেল্পফুল। আমরা বেশ মজা করছি, তাই না আজকে? তোমরা কি দুই ঘন্টা আগে আমাকে চিন্তা?
এখন চিনো?
জি।
আজানের টাইম হয়ে গেছে অলরেডি, মাগরিবের আজান। আমাদের আব্দুল মুত্তাসির আজান দিবে। আমি এখন নুর আলম হুজুরের সাথে আসছি, উনি যেই যেই মসজিদে নামাজ পড়ায় সেই মসজিদে যাইতেছি আর কি। এশার নামাজের টাইম হয়ে গেছে। ওনার সাথে একটু আগেই পরিচয় হলো, যেহেতু ওনাদের মাদ্রাসায় আমি আজকে রাতে রাত্রি যাপন করব। এখন আজান দিতেছে এশার আজান, আর নুর আলম হুজুর হচ্ছে এই মসজিদে নামাজ পড়ায়, ওনার সাথে এই মসজিদে আসলাম। তারপর আবার মাদ্রাসায় চলে যাব। আমরা নামাজ শেষ করে আমাদের মাদ্রাসায় চলে আসছি। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। তোমরা কি তাইলে বিছানাপত্র ঠিক করতেছো?
জি।
তোমাদের খাওয়া দাওয়া হয়েছে না?
জি, আমার খাওয়া হয়েছে।
খাওয়া দাওয়া হয়েছে সবার। সবাই এখন হচ্ছে ঘুমানোর জন্য প্রিপারেশন নিতেছে। এক পাশে ঘুমের প্রস্তুতি চলতেছে, আর এক পাশে ওরা এখনো পড়তেছে। এখন রাত নয়টা বাজে, আর মোটামুটি এশারের আগেই স্টুডেন্টরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলে। আপনারা কি সবাই খাওয়া দাওয়া করছেন হুজুর? নুর আলম হুজুরের সাথে আমি ইনশাল্লাহ একটু খাবো। আপনারা কি সবাই ঘুমায় পড়বেন এখন? সিফাত, সোহাগ, সাব্বির। সাব্বির আর সিফাত হচ্ছে দুই ভাই, দুই ভাই ভালো ফুটবল খেলে। ওরা এখন আমার বিছানা রেডি করতেছে। এই যে মসজিদেই, এটাই মসজিদ প্লাস মাদ্রাসা। এই যে সবাই মোটামুটি শুয়ে পড়ছে, সবার মশারি টানানো হয়ে গেছে। আর এটা আমার একটা বন্ধু শামীম ওসমানের জন্য সবাই দোয়া করবেন। শামীম ওসমান আজকে বমি করছে, ওর যাতে শরীরটা ঠিক হয়ে যায় সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা এখানে চারজন মিলে ছবি তুলতেছি, এই জন্য সোহাগে যে লাইট নিয়ে এসে, লাইট মুখে ধরলে এই যে আমাদের বোঝা যায়। এই যে সিফাত, আমরা এখন ছবি তুলবো। আর এই পাশে সাব্বির একা একাই কাজ করতেছে এখন, মশারিটা রেডি করতেছে। মনে হইতেছে এখানেই থাকি, তাই না?
জি।
যে ওরা সবাই বলতেছে আমি এখানেই থাকলেই ভালো হবে, কিন্তু আমার তো কালকে চলে যেতে হবে, আবার আসবো কোনো একদিন ইনশাল্লাহ।
জি।
সবাই ওঠো, তোমাদের পড়া শেষ তাই না?
জি।
জি, বিরতি চলছে সকালে।
ওদের পড়া শেষ এখন।
বিরতি চলতেছে।
এখন পৌনে সাতটা বাজে, বিরতি দিছে এখন যে যার মতো নাকি।
জি।
জি, নাস্তা।
আর আমি ফজরের পর একটু শুইছিলাম। এই যে আমার বন্ধুরা আমার কাছে আসছে, সবাই সবাই আছে এখানে, মেহেদি আছে। আরেকদিন থেকে গেলে ভালো হয় তাই না?
জি।
জি, আর কোন থাকেন?
আরেকদিন তো এখন থাকবো না, পরে আসবো আরেকদিন, ঠিক আছে?
জি,
ইনশাল্লাহ।
এখন এখন বিরতি কতক্ষণ তোমাদের?
কিছু বন্ধুরা ওইখানে আছে। বিরতি পনেরো মিনিট।
বাচ্চারা এসে আমার জাগাই দিছে, যেখানে ঘুমাইছিলাম আর একটু ফজরের পর। আর কোন এক দুষ্টামের জন্য সবাই কান ধরাইছে ওই যে সামনে।
সবাই কান ধরছে। তো বাচ্চাগুলো বেশ ভালো। বাচ্চাদের পড়াশোনা চলতেছে একেবারে সাড়ে আটটা পর্যন্ত ওদের পড়াশোনা চলবে। এখন বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। সকালবেলা নুর আলম হুজুর আমার জন্য চায়ের ব্যবস্থা করছে। হুজুর ধন্যবাদ। এখন মোটামুটি আটটা বাজে, আমি রেডি হয়ে গেছি। এই যে সবাই আমার সাথে। আচ্ছা তাহলে আসি। হ্যাঁ, দোয়া করবা কিন্তু আমার জন্য, ঠিক আছে? আমি গতকাল রাতে এই চুলিয়ারচর বাজার নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় ছিলাম। এটা মসজিদ প্লাস মাদ্রাসা। এখানে হুজুরকে অনেক ধন্যবাদ, হাকিম হুজুর, তারপর নুর আলম হুজুরকে অনেক ধন্যবাদ আমাকে রাতে থাকতে দেওয়ার জন্য। আর এই যে সবাই মাদ্রাসার, ওরা সবাই আমাকে হচ্ছে থাকতে বলতেছে। হুজুর তাহলে আমি বেরোইলাম। এই যে ওরা হচ্ছে এখানে ক্লাস করতেছে। হুজুর দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। স্বামী ওসমান, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। দোয়া রাখবেন, অনেক ধন্যবাদ। খুব ভালো একটা স্মৃতি হইলো। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। এই যে সবাই আমার সাথে হ্যান্ডশেক করতে চলে আসছে না, আমি তো একদম ইমোশনাল হয়ে যাব। আমি জাস্ট কালকে দুপুরের পর আসছিলাম, মানে আসর আসরের আগে আসর নামাজ পড়ছি ওদের সাথে, তারপর বিকেলে খেলছি, মাগরিব নামাজ পড়ছি, সাথে ছিলাম। মানে সবাই বলতেছে যে সরি, আসলে আমি বুঝি নাই যে এতটা ইমোশনাল হয়ে যাবো। আমি আসলে ইমোশনাল হলে কথা বলতে পারি না। মানে বাচ্চারা বলতেছে যে আঙ্কেল একদিন থাকেন, আবার বলতেছে কবে আসবেন, ঈদের দিন কি আসবেন? বলছে না ঈদের পরে আসবো। বলছে তাহলে ঈদের পরের দিন আসবেন? মানে এরকম একটা অবস্থা। সবাই বেশ আন্তরিক, সবাই আমাকে বিছানা রেডি করে দিছে, তারপর একসাথে খাইছি। জাস্ট অল্প সময়ের ব্যবধানে মানে ওদের খুব আপন লাগতেছে, অনেক মিস করবো ওদের।